দুপুরের শুভেচ্ছা জানিয়ে আজকে আমি রেসিপি শুরু করছি। আজকে করব কচুরলতি। তা কচুরলতিটা আমি চিংড়ি মাছ দিয়েই করব। কচুরলতিগুলো ভালো করে কেটে ধুয়ে রেখেছি, এবার একটু সামান্য সেদ্ধ করে নেব। আর লাগবে আমার চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো খুব বড় বড়, এত বড় বড় চিংড়ি মাছ কচুরলতিতে দিলে ভালো লাগবে না, তাই চিংড়ি মাছগুলোকে আমি একটু কেটে নেব, দুই অর্ধেক করে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি এই কচুরলতিটা কিভাবে রান্না করি। লতিগুলো আমি হালকা করে সেদ্ধ করে নিয়েছি, এবার আমি তেলে ভেজে নেব, তোমরা দেখতে থাকো। আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব, আর চিংড়ি মাছগুলো ভেজে নিয়ে তারপর আমি কচুরলতিটা ভাজবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। চিংড়ি মাছ বেশি ভাজতে নেই, তাহলে শক্ত হয়ে যাবে। এবার আমি এইভাবে তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যে আমি কচুরলতি যে সেদ্ধ করে রেখেছিলাম, কচুরলতিটা একটু ভেজে নেব। আমি সেদ্ধর সময় নুন দিয়েছিলাম, এখন আর নুন দেব না। আর মাছ ভেজেছি, নুন তেল দেওয়াই আছে কড়াইতে। হালকা করে আগে প্রথমে ভেজে নেব। কচুরলতিটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইরকম লাল করে একটু ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, আর দুটো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু নেড়ে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটাকে দিয়ে এবার ভেজে নেব। আর দিয়ে দেবো রসুন বাটা। পেঁয়াজটাকে একটু ভাজা হলে তারপর আমি রসুন বাটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো রসুন বাটা। আমি কয়েকটা রসুনের কোয়া বেটে নিয়েছি, এবার ভালো করে আমি ভেজে নেব পেঁয়াজ রসুনটা। দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। আর কচুরলতি একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে, তাই আমি একটু বেশি করেই লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার ভালো করে আবার আমি ভেজে নেব। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন আর চিনি, এই নুন আর হলুদ। এবার ভালো করে আমি আবার কষিয়ে নেব। আর এবার দিয়ে দেবো একটু চিনি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দেবো একটু টমেটো কুচি, একটু টক টক হলে ভালো লাগবে, তাই একটু অল্প করে একটু টমেটো কুচি দিয়ে দিলাম। আর এবার ভাজা কচুরলতি আর চিংড়ি মাছটা দিয়ে দেবো। একটু টমেটোটা নরম হলেই আমি দিয়ে দেবো। ওটা দেখো নরম হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা কচুরলতি আর চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি।
একসাথে দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নেব মশলার সাথে। তারপর সামান্য একটু জল দেবো, কারণ কচুর লতি আমার সেদ্ধই হয়ে এসছে। আর আমি সেদ্ধ করেও নিয়েছি আগে একটু, তারপর তেলে ভেজে নিয়েছি, পুরো সেদ্ধ হয়ে গেছে। আর বেশি জল দিলে এটা একদম ঘাটা ঘাটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর অল্প একটু আমি জল দেবো। সাথে কষিয়ে নিয়েছি, এবার হালকা করে আমি একটু জল দিয়ে দেবো। একটু ফুটে উঠলেই আমার রেডি হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। দেখো জলটা অনেকটা শুষে এসছে। এবার আমি উপর থেকে একটু লেবুর রস দিয়ে দেব, কারণ কচুর লতি বা কচুতে একটু লেবুর রস দিলে ভালো লাগে। আর যাদের গলা খুটখুট করে এইরকম লেবুর রস দিয়ে দেবে, তাহলে আর গলা খুটখুট করবে না। আমার আর একটু শুকোলে তারপর আমি নামিয়ে নেব। হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো একবার জানাবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। এইরকম চিংড়ি মাছ দিয়ে কচুর লতি করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আর গরম ভাতের সাথে তো খুবই ভালো লাগবে এইরকম কচুর লতি, খুবই মুখরোচক একটি রেসিপি।